বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে শুধুমাত্র আটা দিয়ে এত হেলদি আর টেস্টি একটা খাবার তৈরি করে দেখাবো যে আপনারা আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। কেননা আমরা আসলে বাঙালিরা আটা ঠিকই খাই, কিন্তু আটা খেয়েও আমাদের ওজন বাড়ে। কিন্তু চায়নারা আটা খায় কিন্তু তাদের ওজন বাড়ে না। তারা এই আটাগুলোকে অনেক প্রসেসে খায়, সেজন্য ওদের ওজন বাড়ে না। আজকে তেমনই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই জন্য আমাদের লাগছে প্রথমেই 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এটা কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট, আর অ্যাড করে দেব হাফ চা চামচ চিনি। যদি আপনারা এই নাস্তাটা নোনতা এবং মিষ্টি দুভাবেই তৈরি করতে পারেন, সেক্ষেত্রে যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন তাহলে এখানে চিনি দিয়ে দিতে হবে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ, আর লবণটা আরেকটু কমিয়ে দিতে হবে, তাহলেই এই নাস্তাটা একদম মিষ্টি হবে। আমি যেহেতু নোনতা তৈরি করছি সেই জন্য আমি কিন্তু চিনির পরিমাণটা একদম হালকা দিয়েছি, শুধু লবণের ব্যালেন্সটা করার জন্য। আর আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, দেখুন গাজর, ক্যাপসিকাম, বরবটি আর ধনেপাতা, কাঁচামরিচ, এই কয়েকটা আমি উপকরণ ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি আরও বেশি সবজি থাকে আপনারা সেক্ষেত্রে আরও সবজি অ্যাড করতে পারেন একটু আটাটা বাড়িয়ে দিয়ে। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ও ভুলে গিয়েছি, এখানে রান্নার তেল দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ। যদি আপনাদের কাছে মনে হয় যে তেলটা আরেকটু বাড়িয়ে দিলে ভালো, সেক্ষেত্রে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমি আমার চোখের আন্দাজে 1 টেবিল চামচ কিংবা তার একটু বেশি হয়তো ব্যবহার করেছি। তেলটা একটু বেশি দিয়ে দিলে কোনো অসুবিধা নেই। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই খাবারটা কতটা হেলদি হবে। আটা খেলেও কিন্তু ওজন বাড়ে। অনেকেই ভাবে যে আমি রুটি খেয়ে ডায়েট করব, কিন্তু রুটি খেয়ে কিন্তু আসলে ডায়েট হয় না, কারণ রুটিতে কিন্তু কার্বোহাইড্রেটটা সেই ভাতের সমপরিমাণেই থাকে, হয়তো কিছুটা কম। কিন্তু আপনি যদি আটাতে এই রকমভাবে সবজি দিয়ে সব উপকরণগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করে খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেক বেশি এটা হেলদি হবে। এখন আমি আরও অল্প একটু তেল দিয়ে এটাকে প্রায় 30 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেব। ফিরে আসছি 30 মিনিট পর। দেখুন 30 মিনিট পর আমার ডোটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটা হাতের সাহায্যে খুব ভালো করে মথে নেব যেন একদম সফট হয়ে যায়। আমি এটাকে কিছুক্ষণ মথে নিচ্ছি। যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যে কোনো রেসিপি দেখার জন্য। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে ডোটাকে অনেকক্ষণ পর্যন্ত মথে নিয়েছি। এখন ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে একটি মোটা রুটি তৈরি করে নেব। এভাবে ডোটা এতটা সফট হবে আপনি হাতের সাহায্যেই রুটিটা তৈরি করে নিতে পারবেন। এখন রুটিটাকে এভাবে গোল করে একটা আমরা রোলের মতো করে নেব। এখন রোলটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। এক্ষেত্রে লেচিগুলো আপনারা এই সাইজে কাটবেন যেই সাইজে আপনি এই নাস্তাটা তৈরি করতে চাচ্ছেন। যদি আর একটু বড় সাইজে করতে চান তাহলে লেচিগুলো আর একটু বড় সাইজে কেটে নেবেন।
আমি এখান থেকে প্রায় বেশ কয়েকটা লেচি কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি এগুলোকে জাস্ট একটু গোল গোল করে নেব। যেহেতু নাস্তাটা আমি গোল গোল তৈরি করছি সেই জন্য এই লেচিগুলোকে আমি একটু গোল শেপ দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে এগুলো যে কোনো শেপ দিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমরা চলে যাব পরবর্তী প্রসেসে। আমি আগে থেকেই চুলায় একটি পাতিলে পানি গরম বসিয়ে রেখেছিলাম। এক্ষেত্রে আপনাদের যদি রাইস কুকার থাকে তাহলে রাইস কুকারের যে ভাপের ঢাকনাটা সেখানেও আপনারা করতে পারবেন। আমি চুলায় পানি গরম করে নিয়ে তারপর এরকম একটি ছাঁকনি দিয়ে দিয়েছি। এখন ছাঁকনির উপরে আমি একে একে সেই ডোগুলো, আমি যেই পিঠাগুলো বানিয়েছি সেগুলো দিয়ে দেব। আমি এটা ভাপে তৈরি করব, কেননা ভাপে এটা খুবই হেলদি হবে। তেলে ভাজার চেয়ে ভাপে তৈরি করাটা হেলদি হবে। দেখুন 10 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাটা হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও কম সময়ে এটা হয়ে যায়। আমি 10 মিনিট পরে চেক করেছি, আমার পিঠাগুলো একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এগুলো একদম ফুলে তার ডাবল হয়ে গিয়েছে যতটুকু না আমি বানিয়েছিলাম। এগুলো ঠান্ডা করে আমি আপনাদেরকে দেখাবো যে পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে আর খেতে যে কী টেস্টি হয়েছে সেটা আপনারা বাসায় যদি না বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন না। দেখুন ভেতরটা কতটা জালি জালি হয়েছে, একদম পারফেক্ট একটা রেসিপি। এটা বাসায় তৈরি করলে কাড়াকাড়ি করে সবাই খেয়ে নেবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন আর শেয়ার করতে ভুলবেন না আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।